করা হয়েছে যে কি তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা প্রতিহত করার জন্য আমার সাথে কথা বলা হয়েছে, কিন্তু আমি নাকি কোঅপারেট করিনি।
এমন করে ফোন দাও, বলো সাততলায়, ও চিনতেছে না, ফোন দিতেছে বারবার, তাড়াতাড়ি ফোন দাও, আমার কল দিতেছে।
আমি ডিবির সামনে আমাকে বন্দি করে রাখা হয়েছে, সেখানে বসে কারো যদি বাস্তবে আপনারা একবার কমন সেন্স নিয়ে চিন্তা করেন, কারো যদি সত্যি চাঁদাবাজি করার, ফ্রড করার এগুলোর কোনো উদ্দেশ্য থাকে, সে তো আপনার সামনে বসা, সে বন্দি, তাকে আপনি কিভাবে বলেন যে সে কোঅপারেট করছে না? এটা কি সম্ভব যে ডিবি যাকে আটকে রেখেছে সে ওইখানে বসে চাঁদাবাজি করবে? There is no possibility of this. এই সেন্টেন্সটাই বিভ্রান্তিমূলক। আসলে যেটা হয়েছিল, তারা আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে বাস্তব সত্যিটা যে কি, আমার সাথে আসলে রাষ্ট্রদূতের যে একটা সম্মানজনক সম্পর্ক, যেটা আসলে বিয়ে পর্যন্ত যাচ্ছিল।
সাততলায়, সাততলায়,
ইনফ্যাক্ট বাস্তব যেটা, আমি কেন এটাকে বিয়ে বলছি না, কারণ এই সম্পর্কটা আমি নিজে ভেঙেছি, আমি নিজে চাই যে এটাকে বিয়ে না বলা হোক।
সাততলায়, সাত সাত, লিফটের 7।
লিফটের 7।
সো আমার দোষটা এটাই ছিল যে অনেক, ইনফ্যাক্ট আমি মনে হয় অনেক মহিলারা, অনেক নারীরা আমার সাথে রিলেট করতে পারবে, কেন যেন সমাজে আমরা না বলেও ধরা খাই, আমরা হ্যাঁ বললেও ধরা খাই, মানে কোন জায়গায় গিয়ে আসলে আমি টিকতে পারবো আমি বুঝতে পারছি না। আমি ক্ষমতাধর ব্যক্তিকে না বলেও ফেসে গেলাম, তাকে রিজেক্ট করেও ফেসে গেলাম, আবার যদি সেই ক্ষমতাধর ব্যক্তিকে আমি বলতাম যে না আমি তার সাথে থাকবো, তখন কিন্তু সেটা নিয়েও আপনারা বলবেন যে সৌদি রাষ্ট্রদূত দেখে সে তার সাথে থাকতে যাচ্ছে। So which one should I choose? It's like a dual sword না? এবং আমি যে মেসেজের কথা বলেছি, তার যে সৌদি যে ওয়াইফ, খুবই হাস্যকর বিষয়, তার সৌদি ওয়াইফের তার স্বামীকে মানুষের সাথে শেয়ার করতে কোনো সমস্যা নেই। আমার তো অবাক লাগছে, আমার সমস্যা, আমি বলতেছি আমি কারো সেকেন্ড ওয়াইফ হতে চাই না, আমার problem, I don't want share somebody I love, she is okay with sharing him. তার প্রবলেম কি? তার প্রবলেম হচ্ছে বাংলাদেশি কেন মেয়ে। ইনফ্যাক্ট যে শব্দটা সে ব্যবহার করেছে, এই শব্দটা শোনার পর থেকে কিন্তু আসলে আমি ঠিক করেছি যে আমার আসলে চুপ করে থাকা একেবারেই উচিত না, because আমার নিজের ব্যাপার হতো সেটা অন্য জিনিস ছিল, যে না আমি আইনি হয়রানি চাই না, আমি চুপচাপ থাকলাম।
এটা কার, এটা কার, লাগাই দাও। কি করবো, খালি বানায় ছেলে
কিন্তু এত বড় একটা কাহিনী যে একটা মানুষ বিনা অপরাধে জেল খাটলো, বিনা অপরাধ তো দূর, জেলের যে কাগজ সেখানে আমার কোনো অপরাধের নামই নাই, এমন একটা অবস্থা।
কষ্ট করতেছে।
এত বড় হয়রানির পরও সেই মহিলা বলে বাঙ্গাল, শব্দটা হচ্ছে বাঙ্গাল, বাংলাদেশিও না, বলে আমার স্বামী মানুষকে বলতে লজ্জা পাবে, সে একটা বাঙ্গালকে ভালোবাসে। ইনফ্যাক্ট সে আমাকে বলে যে বাঙালিরা তো তাদের বাসায় কাজ করে, হ্যাঁ। ইনফ্যাক্ট তার যে শব্দ চয়নগুলো ছিল, অনেক কিছু তো আমি আসছি অনেক জায়গাতে, সে নিজে বলছে যে তার স্বামীর অনেক রকম ন্যাশনালিটির সাথে সম্পর্ক রয়েছে, সে জানেও সে চিট করে, হ্যাঁ। ইনফ্যাক্ট সে
একসাথে নিবেন আমরা হ্যাঁ,
মানে এটা আমার কাছে আসলে অনেক অদ্ভুত লেগেছে। ইনফ্যাক্ট যখন আমি ইসার সাথে কথা বলতাম, হাস্যকর ব্যাপার হচ্ছে সেই মহিলা কিন্তু সেখানে থাকতো, সে তার স্বামী যে একটা মানুষকে বোকা বানাচ্ছে, she is aware of it, she is aware of it.
এই যে শেষ শেষ, হ্যাঁ 2 মিনিট
In fact কি টিভির সাউন্ড হচ্ছে। আমি যখন জিজ্ঞেস করি তোমার পাশে একজন মহিলার আওয়াজ শোনা যাচ্ছে, সে মানে কেউ আছে নাকি আশেপাশে, বলে না এখানে তো টিভি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আসতেছি আসতেছি।
কিন্তু আসলে কিন্তু সেই সৌদি ওয়াইফ। আসলে একটা মানুষ স্ত্রী হয়ে কেমন করে আসলে স্বামীকে মানুষকে বোকা বানাতে সাহায্য করে, আবার নিজের স্বামীকে প্রশ্ন না করে সেই মহিলাকে গিয়ে গালাগাল করে, বুলি করে, ইনফ্যাক্ট তার জাতি তুলে কথা বলে। আমি আসলে এগুলো, আমার কাছে এগুলো খুবই খারাপ লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে কারোই নিজের ক্ষমতা নিয়ে এত দাপট দেখানো উচিত না যে আমি মানুষকে বিনা কারণে হয়রানিও করব, আবার আমার সেই অহংকারও দেখাবো যে আমি এটা করতে পারি। এবং যখন থেকে তিনি এই কথাগুলো বলেছেন এরপর থেকে আমি ডিসাইড করেছি যে অ্যাটলিস্ট বাংলাদেশি হিসেবে আমি কোনোভাবেই আসলে মাথা নত করব না।
আপনি আবার নিয়েন, আমি চলে যাব। আপনি হুমায়ুন আর একসাথে নিয়েন। ওকে।